এবং যে বিষয়টা আমি প্রথম প্রশ্ন রাখবো যে ডক্টর তাপস, যে এই হঠাৎ করে Nipah ভাইরাসের যে তথ্য বাংলার মানুষের কাছে এলো, আমরা গতকাল এ নিয়ে তথ্য সামনে রেখেছিলাম এবং আজকে কেন্দ্র থেকে টিমও আসছে তা নিয়ে তৎপর হওয়ার জন্য, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের সহযোগিতায় একসাথে মিলে এটার মোকাবিলা করছে। আমি প্রথম প্রশ্ন যে এটা ছড়ায় কিভাবে এবং কি হতে পারে?
দেখুন, প্রথমত Nipah virus নিয়ে একটা জিনিস আগে আমি বলে নিই, ছড়ানোটা বলছি।
হুম হুম
Nipah ভাইরাসটা প্রথম 1998 আপনি বললেন মালয়েশিয়ায় ডায়াগনোসিস হয়েছিল, ফার্স্ট ধরা পড়ে। যখন এই Nipah ভাইরাসটা ধরা পড়ে তখন প্রায় 265টা কেস পাওয়া গেছিলো, তার ভিতরে 108টা মারা গেছিলো। এবার Nipah ভাইরাসের নামকরণের সাথে একটা ইয়ে আছে, মালয়েশিয়ার কাম্পুং সুঙাই Nipah বলে একটা ভিলেজ ছিল, সেই ভিলেজে এফেক্টেড বেশি হয়েছিল এবং শুকুরের একটা ফার্ম থেকে স্প্রেড করেছিল এটা। তো সেই সময় থেকে হচ্ছে Nipah virus, কিন্তু সেই সময় দেখা যাচ্ছে এটাকে ডায়াগনোসিস করেছিল জাপানিজ এনকেফালাইটিস ভেবেছিল, কিন্তু পরবর্তীকালে সেটা বোঝা যায় যে না, জাপানিজ এনকেফালাইটিস নয়, এবং আলটিমেটলি যেটা নতুন একটা ভাইরাস যেটা হচ্ছে Paramyxoviridae family with Henipavirus genus. এবার এটা হচ্ছে পরবর্তীকালে তার বৈজ্ঞানিক নামকরণ করা Nipah virus. একটা যে সোর্স হচ্ছে শুকরের থেকে, এইবার মানে শুকর থেকে ছড়াতে পারে, শুকরের ফার্ম থেকে ছড়িয়েছিল। দ্বিতীয় সব থেকে বেশি আর একটা জিনিস দেখা যায় সেটা হচ্ছে বাদুড়ের ভেতরে। বাদুড়ের ভেতরে বলতে দেখুন, সারা বিশ্বে প্রায় 1400টার বেশি হচ্ছে বাদুড়ের প্রজাতি আছে, ভারতবর্ষে আছে প্রায় 130টা। তাই বলে কি সব বাদুড় এটা স্প্রেড করে না, এক থেকে দুটো প্রজাতির বাদুড় ভারতবর্ষে যারা আছে তারা করে, সেটাকে বলে টেরোপাস, মানে ফল খেকো বাদুড়, যেটাকে বলে fruit bat বা হচ্ছে ফ্লাইং ফক্স, এরাই করে, অন্য বাদুড় কিন্তু করে না। অনেকের ভিতরে ধারণা আছে মানে বাদুড় মানে সব বাদুড় করে, ব্যাপারটা কিন্তু তা নয়। যে সমস্ত বাদুড় ধরুন ইনসেক্টস খায়, ইনসেক্টসটিভোরাস, তারা ছড়ায় না, ওই এক দুটো প্রজাতি যেটা বলে টেরোপাস। এবার এটা দেখা যায় কোথায় বেশি, একটা হচ্ছে ভারতবর্ষ, বাংলা, ভারতবর্ষে যেটা করে, যে প্রজাতির বাদুড়টা করে সেটা হচ্ছে ভারতবর্ষের বাংলাদেশে টেরোপাস মিডিয়াস, আর একটা হচ্ছে যে মালয়েশিয়া যেটা করে টেরোপাস ভ্যাম্পাইরাক্স, এরকম একটা কিছু নাম হবে। আর যেটা ক্যাম্বোডিয়া আর হচ্ছে থাইল্যান্ডে করে সেটা হচ্ছে টেরোপাস লাইলে, এইগুলো করে। এবার হয় কি, কীভাবে ছড়ায়, বিশেষ করে গ্রামের দিকে আপনি যদি দেখেন এই শীতের টাইমে খেজুরের রস তৈরি হয়, মানে গাছে ওই একটা হাঁড়ি ঝুলিয়ে দেয়, সারা রাত ভরে রস ওখানে জমা হয়। এবারে হচ্ছে ফল খেকো, এবার ওখানে গিয়ে দেখা যাচ্ছে সেই রসে মুখ দিয়েছে, তাই বাদুড়ের লালা বা মলমূত্র সেখানে লেগে গেছে এবং পরের দিন সেইটা খেয়েছে মানুষ, তার থেকে ছড়িয়েছে। একটা হচ্ছে প্রাণী থেকে, মানে জুনোটিক ভাইরাস, প্রাণী থেকে মানুষের যায়। আবার এটা কিন্তু মানুষ থেকে, মানে একটা এফেক্টেড ইন্ডিভিজুয়াল সেখান থেকে কিন্তু আরেকজন মানুষের ছড়াতে পারে। কী করে ছড়ায়? তারও লালারস, ব্লাড বা অন্যান্য বডির যে সমস্ত তরল পদার্থ সেগুলো কন্ট্যাক্টে আসলে কিন্তু এটা হতে পারে। মোটামুটি এইভাবেই ছড়ায়, একটা হচ্ছে প্রাণী থেকে মানুষ আর একটা হচ্ছে মানুষ থেকে মানুষ। আর এবার আপনি বলতে পারেন ওই বাদুরগুলো তারা কি হচ্ছে, বাদুর হচ্ছে বেসিক্যালি ওরা হচ্ছে ন্যাচারাল রিজার্ভার, মানে ওরা দীর্ঘদিন ধরে এটা ক্যারি করতে পারে, ওদের খুব একটা সিমটম কিছু হয় না, যেটা মানুষের শরীরে ঢুকলেই সিমটম তৈরি করে, কিন্তু বাদুরের করে না।
আমার এই জায়গায় আরও একটা প্রশ্ন, যে ফল খেকো ভাইরাস বললেন, তবে কি অন্যান্য যে ফল খেকো যা বাদুড় যারা, তাদের মধ্যে থেকে এটা ছড়ায়, এক থেকে দুটো প্রজাতি, তাহলে কি অন্যান্য বাদুড় থেকে এই ভয়টা নেই? এবং যে ফলগুলো খাচ্ছে, তাহলে বাচ্চারা সমাজে এরকম বহু ফল থাকে যেটা গ্রামের বাচ্চারা গাছ থেকে পড়ে ফল খাচ্ছে, বা আমাদের শহরেও যে সমস্ত আমরা ফল খাচ্ছি তার মধ্যে অনেক সময় খুঁত থাকে বা খাবার, সেগুলো কি বিপজ্জনক হতে পারে?
দেখুন কি হয়, অনেক সময় গাছে উঠে এই সমস্ত বাদুড়রা ফল খেয়ে পুরোটা খেতে পারে না, দেখা যাচ্ছে কোনোটা একটু খাওয়া শুরু করলো, গাছ থেকে হয়তো ওটা পড়ে গেল। আর বিশেষ করে এটা দেখা যায় গ্রামের দিকেই, গ্রাম এলাকার দিকে এটা রুরাল এরিয়ায় বেশি, যে বাচ্চারা হয়তো যে গাছের নিচে গিয়ে ফলটা পেলো খেয়ে নিল, এবং সেখান থেকে কিন্তু স্প্রেড করার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এখন দেখুন খেজুরের রস তো আমি অন্তত কলকাতায় দেখিনি, শহর এলাকায় খেজুরের রস পাওয়া যায় না, কিন্তু ফল থেকে তৈরি হতে পারে, মানে ফল থেকে এফেক্টেড হতে পারে যদি সেটা ওই টেরোপাস, যেটা বললাম যে fruit bat, মানে ওই ফল খেকো বাদুর হতে হবে, বাকি গুলো হলে কিন্তু হবে না। মানে এখানে বাদুর আছে মানে ওই বাদুরই করবে সেটা কিন্তু নয়, তাহলে অনেক মানুষ এফেক্ট হতো। পার্টিকুলারলি কয়েকটা প্রজাতিরই হয়, সেটা হচ্ছে ওই টেরোপাস প্রজাতি, যেটা হলো মিডিয়াস, একটা ভ্যাম্পাইরাক্স, আর একটা হচ্ছে আপনার লাইলেই, যেগুলো দেখা যায় ক্যাম্বোডিয়া, থাইল্যান্ডে, ওইগুলোই করে, এর বাইরে অন্য কেউ করে না। এবার ফলটার জন্য কি বলা হয় যে আপনারা ফল খাবেন, ইনট্যাক্ট ফল খাবেন, মানে সেই ফলে কোথাও খাওয়া টাওয়া নেই। আপনি দোকানে গেলেন, কোনো দোকানে হয়তো বলে দিল, দেখা যাচ্ছে একটু খাওয়া টাওয়া আছে, বললো আপনি কম দামে কিনে নিন, এটা আমি আপনাকে কম দামে নিয়েছি, মানুষের লোভে পড়ে নিয়ে নিল, হ্যাঁ ওইটুকু তো বাদ দিয়ে দিলেই পুরো ফলটা ভালো, কিন্তু বেসিক্যালি ওটাই কিন্তু ভয়ের কারণ। আর যখন তাছাড়াও যদি ইনট্যাক্ট ফলও হয়, আপনি যখন ফলটা খাবেন ভালো করে ধুয়ে খাবেন। প্লাস এই যে আপনি যে খেজুরের রস, ওই খেজুরের রস আপনি খাবেন না, খেজুরের রস ফুটিয়ে খাবেন, তাহলে কি হবে, এফেক্ট হবে না। আপনি নলেন গুড়ের মতো, নলেন গুড়ের সন্দেশ খান, ডায়াবেটিস যদি না থাকে, মানে আপনি মেন কথা হচ্ছে খেজুরের রসটা, ওই কাঁচা রসটা না খেয়ে আপনি ফুটিয়ে গুড় বানিয়ে বা অন্য একটু গরম টাইপের যে রস, সেই রস করে খান, তাহলে হচ্ছে আপনার এই এফেক্ট হওয়ার সম্ভাবনা অত্যন্ত কমে যাবে।
এ ভাই,
রসটা মানে যদি খাওয়া হয় তাহলে হচ্ছে অত্যন্ত মানে সেই এফেক্ট হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। আর যারা অলরেডি এফেক্টেড হয়ে গেছে তাদের সাথে যারা কন্ট্যাক্টে আছে তাদেরকে কোয়ারেন্টাইন বা আইসোলেশন যাওয়াটাও ভালো, তাতে কি হবে, স্প্রেডটা করবে না।
এই জায়গায় আজকে যেটা আমি একটা বড় প্রশ্ন, যে গতকালকে দেখা গেল দুজন আক্রান্ত হয়েছে এবং এ নিয়ে কিন্তু প্রত্যেকেই সরকার থেকে শুরু করে প্রতিটা মানুষ চিন্তিত। এর যে স্প্রেড করার প্রবণতা বা ছড়িয়ে পড়া বা আক্রান্ত হয়ে যাওয়ার, এটার কতটা ভয়াবহতা বা কতটা প্রবণতা রয়েছে?
দেখুন এর মর্টাল, আপনি যদি কোভিড বলেন, কোভিডের মর্টালিটি রেট 1 to 3%, ঠিক সেই জায়গায় এর মর্টালিটি রেট হচ্ছে 40 to 75%। কোনো কোনো ক্ষেত্রে এটা 90% মর্টালিটি রেট দেখা গেছে। 2001 সালে যখন শিলিগুড়িতে পশ্চিমবঙ্গে ফার্স্ট ডায়াগনোসিস হয়েছিল, মানে শিলিগুড়িতে, তখন কিন্তু 66টা কেস ডায়াগনোসিস হয়েছিল, 49 জন মারা গেছিলো। তার মানে বুঝতে পারছেন আপনি মর্টালিটি রেট কত বেশি। এইবার মুশকিলটা হচ্ছে যে এই যে হাই মর্টালিটি, সেই হাই মর্টালিটির বেসিসে আপনি যদি ভয় পেয়ে যান, কোভিডে লাখ লাখ মানুষ ইনফেক্ট হয়েছে, কিন্তু তার মারা গেছে অল্প পরিমাণ, অল্প পার্সেন্টেজ, মানে 1 থেকে 3% যদি বিশ্বে দেখা যায়। আর এখানে মর্টালিটি রেট অনেক হাই। এবার স্প্রেডটা কি হয় বলুন তো, এটা খুব ইজিলি এটা স্প্রেড করে, কিন্তু মুশকিল হচ্ছে এ সিমটোম্যাটিক্যালি কি হচ্ছে, ধরুন 48 থেকে 72 ঘন্টার ভিতরে এনকেফালাইটিস হয়ে যেতে পারে। এবং আপনি যে এই যে বারাসাতের যে দুটো কেস পেয়েছে, আমি লাস্ট খবর পাওয়া পর্যন্ত অলরেডি একজন কোমায় চলে গেছে। তাহলে এ কিন্তু মানে খুব বেশি দিন সার্ভাইভ করছে না, তাহলে তার ছড়ানোর টেন্ডেন্সিটা অনেকটা কম। এর ইনকিউবেশন পিরিয়ড জেনারেলি 4 থেকে 14 দিন, কোনো কোনো ক্ষেত্রে 45 দিনও দেখা যায়। এবার যত মানে একটা পেশেন্ট যদি বেশি দিন সার্ভাইভ করে তো তার একটা ইম্প্যাক্ট।
মানে এটা কি ছোঁয়াচে? মানে মূলত আমার প্রশ্ন,
ছোঁয়াচে বলতে এই যে তার লাং এফেক্ট করে, সে ড্রপলেট ইনফেকশান, বিভিন্ন বডির তরল, সেগুলো তো করে। এই জন্য এক্ষেত্রেও বলা হচ্ছে, হ্যাঁ আপনি হ্যাঁ N95 mask পরতে বলা হচ্ছে এই কারণে।
মানে শ্বাস প্রশ্বাসের থেকেও কি ছড়াতে পারে?
N95 mask পরা, আপনি যখন ট্রিটমেন্ট করতে যাচ্ছেন PPE kit পরুন, যাতে আমাদের এটা বডিতে না ছড়াতে পারে।
এখানে আমি আরও একটা প্রশ্ন করব যে এই যে Nipah ভাইরাসের ক্ষেত্রে যে সমস্ত সিমটম যেগুলো আক্রান্ত হওয়ার সাথে সাথে এমনি সাধারণ মানুষ সবসময় তো চিকিৎসকের কাছে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, যে প্রথমে নিজেরা সচেতন হওয়া, সেক্ষেত্রে কি কি সিমটম দেখলে সে সঙ্গে সঙ্গে সচেতন হবে বা কি করবে?
দেখুন, Nipah ভাইরাস যদি আক্রান্ত হয়, যেটা ইনিশিয়াল সিমটম হচ্ছে জ্বর, বমি লাগা, অত্যন্ত দুর্বল, তারপরে পেশি ব্যথা, গায়ে হাত পায়ে দেখা। দেখুন, এই সিমটমগুলো কিন্তু অন্যান্য ভাইরাল ডিজিজের ক্ষেত্রেও দেখা যায়। এবার আপনি কী করে সেপারেট করবেন? এর যখন প্রোগ্রেস করে ডিজিজটা, মানে যদি ব্রেনে ইনফ্লামেশন হতে শুরু করে বা ব্রেনে এফেক্ট হয়, সেটাকে বলে অ্যাকিউট এনকেফালাইটিস। অ্যাকিউট এনকেফালাইটিস যখনই হবে তখন কিন্তু খিঁচুনি হতে পারে, তারপরে হচ্ছে সে অসংলগ্ন কথাবার্তা বলবে, মানে সেন্সোরিয়ামটা অল্টার্ড হয়ে যাবে, মানুষকে নাও চিনতে পারেন, এই সমস্ত সমস্যাগুলো হয়। তারপরে লাংস ইনভলভ হলে হচ্ছে আপনার শ্বাসের সমস্যা তৈরি হবে, সর্দি কাশি আরও বেড়ে যাবে, আবার কখনো কখনো হার্ট এফেক্ট হলে মায়োকার্ডাইটিস পর্যন্ত হতে পারে। এবার আপনি অন্যান্য জায়গা থেকে এটাকে কী করে আইসোলেট করবেন? দেখুন, সব ক্ষেত্রে সম্ভব নয়, কিন্তু আপনাকে সচেতন হতে হবে। এই রোগটা আতঙ্কিত হলে লাভ নেই, সচেতন হতে হবে। সচেতন কি, জ্বরের সাথে যদি মানুষ অসংলগ্ন কথাবার্তা বলে, তার বিহেভিয়ারাল প্যাটার্ন চেঞ্জ হলো, তাহলে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে Nipah হলেও হতে পারে। আর যদি স্পেশালি সেই জোনগুলো, যে জোনগুলোতে যদি প্রিভিয়াস হিস্ট্রি থাকে, ধরুন শিলিগুড়িতে একবার হয়েছে, নদিয়াতে হয়েছে, তাহলে সেই জোন অনেকটা হওয়ার সম্ভাবনা আছে। মানে ওই অঞ্চলে দেখা যায় কোনো fruit bat আছে আগে থেকেই, যারা দীর্ঘদিন ধরে ক্যারি করছে এই ভাইরাসটা, তো সেক্ষেত্রে হিস্ট্রি নিলে এটা কিন্তু জানা যাবে। বা দেখা যাচ্ছে সে রিসেন্টলি কোনো ওই খেজুরের রস সকালবেলা উঠে খেয়েছে কিনা, তাহলে তার ক্ষেত্রে একটা স্ট্রংলি কিন্তু সাসপিশিয়াস যে তার Nipah ভাইরাসের পরীক্ষাটা কিন্তু করা উচিত। এইভাবে মোটামুটি আইডিয়া করা যেতে পারে। সবথেকে বড় জ্বরের সাথে মানে তার বিহেভিয়ারাল প্যাটার্ন চেঞ্জ হয়েছে কিনা, এটা আপনার নজর দিতে হবে বেশি।
যেটা এই যে ছোঁয়াচের কথাটা আসছে, এখানে কি এটা যদি ছোঁয়াচের যতটা ভয়াবহ, সঙ্গে এটা সিমটম সব ক্ষেত্রে কি দেখা নাও যেতে পারে? আসিমটোমেটিক যদি হতে পারে কি মনে হয় এই সমস্ত ক্ষেত্রে?
এখন দেখুন, ডিজিজটা যদি সত্যি ভাইরাসটা ঢুকে যায় তো তার সিমটম অ্যারাইজ করবে, কিন্তু আপনি এই যে যে দুজন নার্স এফেক্টেড হয়েছে, সেই দুজন নার্সের ক্ষেত্রে তো 120 জন মতো কন্ট্যাক্টে গেছে এখনো পর্যন্ত তদন্তে যেটা বেরিয়ে এসেছে।
হুম হুম হুম
তাদের সবাইকেই বলা হয়েছে যদি সিমটম থাকে তাকে সিমটমেটিক হলে তাকে হসপিটালাইজড হতে হবে, যদি অ্যাসিমটোমেটিক থাকে তবুও হচ্ছে আপনাকে ওই মানে হোম কোয়ারেন্টাইন থাকতে হবে কোভিডের ভিতরে।
হুম
কারণ আপনি টাচে গেলে সবার হবে তা তো নয়, সবার ভাইরাস যাবে তো কেউ বলতে পারে না। এবার এর ইনকিউবেশন পিরিয়ড 4 থেকে 14 দিন, কারো কারো ক্ষেত্রে 45 দিন। তো অবভিয়াসলি আপনার ওই টাইম ব্যাপারটা নজর দিতে হবে। তো সেক্ষেত্রে তো মানে ডিজিজটা যত সময় ওই ডেগুলো পার না হচ্ছে তত সময় আপনি বলতে পারবেন না যে এটা হয়েছে কি হয়নি। তারপর আপনাকে পরীক্ষা করতে হবে, পরীক্ষা করে বোঝা যাবে যদি ভাইরাল ইনফেকশন হয়ে যায় অ্যাসিমটোমেটিক হয়ে তো ডিজিজ প্রোগ্রেসিভ ডিজিজ।
এখানে আমি আরও একটা প্রশ্ন এখানে উঠে আসছে কথার মধ্যে থেকে, যে যেটা দেখা যাচ্ছে যে যখনই কোনো এই ধরনের ভাইরাস দেখা যাচ্ছে সেটা ইন্ডিয়াতে মূলত ওয়েস্ট বেঙ্গলে এটা বেশি করে আক্রান্ত হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। যদিও প্রথম মালয়েশিয়ায় দেখা গিয়েছিল শুকর বা বড় ফার্ম থেকে, কিন্তু তারপরে ওয়েস্ট বেঙ্গলে সেকেন্ড পার্টি 2001 সালে ওয়েস্ট বেঙ্গলে, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলেই প্রথম, এবারও তাই, এবারও ওয়েস্ট বেঙ্গলে। কারণটা কি? এখানে কি তার পরিমাণ বেশি নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে?
দেখুন, বাংলাদেশ, ইন্ডিয়া এখানে বেশি হচ্ছে, এবং ইন্ডিয়ার ভিতরে হচ্ছে Kerala আর পশ্চিমবঙ্গের টিল now যে কেসগুলো পাওয়া গেছে সেটা শিলিগুড়ি, নদিয়াতে। তো এইবার ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসটা কেন হচ্ছে, যত এই যে fruit bat যেটা বললাম, মানে বাদুড় মানুষের সংস্পর্শে যত আসবে তত বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমাদের পশ্চিমবঙ্গে দেখুন বন জঙ্গল বেশি, জলাশয় বেশি, মানে নদী খালবিল অনেক বেশি। তার সাথে সাথে এই যে জলবায়ুর নিয়মিত পরিবর্তন হচ্ছে, তাহলে হচ্ছে লাইফস্টাইল মানে তার উপরে একটা এফেক্ট পড়ছে। তো তার যে ক্যারিয়ার যে এমনি তো ক্যারি করে, তার একটা স্পিল ওভার হওয়ার সম্ভাবনা থাকে। এটা আর একটা হচ্ছে যে এখন আমাদের বন জঙ্গল কেটে কি হচ্ছে, শহরের প্রোগ্রেশন হচ্ছে। তো শহরের প্রোগ্রেশন যত বেশি হবে তার মানে কি ওই জিনিসগুলো এখন দেখেন না মাঝে মধ্যে ম্যান অ্যান্ড অ্যানিম্যাল কনফ্লিক্ট হচ্ছে, মানে বন জঙ্গলের ভিতর দিয়ে মাঝে মধ্যে বড় বড় আপনার রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, অ্যানিম্যালগুলো রাস্তার উপর চলে আসছে। তো জঙ্গল যখন কাটবেন সেই বাদুড়গুলো কোথায় যাবে, আস্তে আস্তে আপনার বাড়ির দিকে এগোতে থাকবে, এবার মানে ওই লোকালয়ের দিকে। তারপরে আপনার ফলের বাগান আছে, আগেকার দিনে কজন মানুষের বাড়িতে ফলের বাগান থাকতো, খুব লিমিটেড। তো লিমিটেড থাকা মানে সেখানে ফ্রুট ব্যাট নেই। এখন তো বেশিরভাগই সবাই ফ্যান্টাসি যে ফলের বাগান, কিছু বাগান তৈরি হোক, তো সেক্ষেত্রে ফ্রুট ব্যাটটা আসবে, যত বেশি এরা কন্ট্যাক্টে আসবে তত বেশি হবে।
বেশি হবে।
এখন আপনি যদি বলেন যে তাহলে এই ফলের বাগান তো অন্যান্য রাজ্যের মানুষেরও এই প্যাশন আছে, তাদেরও বন জঙ্গল আছে, তাহলে ওদেরটা কেন হচ্ছে না, আমাদেরটা কেন হচ্ছে? দেখুন এইটা তো পুরোপুরি হচ্ছে তদন্ত সাপেক্ষ বা এপিডেমিওলজি যেগুলো স্টাডি করা হয় জোন বেসিসে তার উপরে।
একদম একদম একদম।
কিন্তু আমি যেটুকু আমার যেটুকু অ্যাজামশন সেটা হচ্ছে যে এই যে আমি বললাম না যে 130টা প্রজাতির বাদুড় আছে, তার ভিতরে এক থেকে দুটো প্রজাতি করে। এবার সেই প্রজাতির এই বাদুর কতটা প্রাদুর্ভাব আছে সব জায়গায় সেটা দেখতে হবে। পশ্চিমবঙ্গে যেগুলো আছে তার ভিতরে এই যে বললাম টেরোপাস মিডিয়াসটা আছে, অন্যান্য স্টেটে সেটা হয়তো নেই, হয়তো তদন্ত করলে সেটাই পাওয়া যাবে। মানে এটা ছাড়া তো কোনো সোর্স নেই, যদি রাদার দেন এটা বাদে অন্য কোনো সোর্স হয়, মানে শুধু তো শুকর থেকেও সোর্স হতে পারে। তো সেই জন্য দেখতে হবে যে আমাদের রাজ্যে এটা হয়েছে মানে এখানে ওই টেরোপাস যে মিডিয়াস এগুলো থাকার সম্ভাবনা অনেক বেশি, সেটা অন্যান্য রাজ্যে নেই।
মানে এটা কি অন্য কোনো প্রাণীর থেকে আসার সম্ভাবনা নেই, না অন্য জায়গা থেকে?
এখনো পর্যন্ত দেখুন টিল now যতটুকু উঠে এসছে তাতে ওই বললাম শুকরের ফার্ম থেকে মালয়েশিয়ায় পাওয়া গেছিলো, এবং তারপরে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই বাদুর থেকে, মানে fruit bat. এবার অন্যান্য আর কোনো অ্যানিম্যালে আছে কিনা এগুলো তো স্টাডি, আমি তো বলতে পারবো পৃথিবীর আর কোনো অ্যানিম্যাল থেকে আসতে পারে না, পৃথিবীর অনেক অ্যানিম্যাল আছে ওইগুলো হয়তো পরীক্ষা নিরীক্ষায় হয়নি, তার জন্য কখনো বলা যায় না যে আর কারো থেকে হতে পারে।
হুম হুম মানে এই সমস্ত প্রাণীগুলোই কি এই Nipah ভাইরাসকে ক্যারি করছে মূলত?
হ্যাঁ, অবভিয়াস, মানে ন্যাচারাল রিজার্ভার হচ্ছে fruit bat, মানে এই যে যেটা বললাম বাদুর, যেটা ফল খেকো বাদুর বলে, টেরোপাস মিডিয়াস, টেরোপাস লাইলেই, এইগুলোই হচ্ছে বেসিক্যালি ন্যাচারাল রিজার্ভার। লং টাইম এরা ক্যারি করতে পারে তার বডিতে, মানে কোনো সিমটম হবে না। এবার কোনো একটা টাইম ওটা স্পিল ওভার হয়েছে, তখন এই ডিজিজটা হয়েছে।
তাহলে কি কোথাও গিয়ে ইমিউনিটি পাওয়ার যদি আমাদের মানুষের শরীরে ফল করে, তাহলেও এটা কি আক্রান্ত হওয়ার প্রবণতা প্রবল থাকতে পারে বলে মনে হয়?
দেখুন কাদের কাদের বেশি হতে পারে, প্রথম কথা একজন এফেক্টেড হলো তার পরিবারের লোক, ফার্স্ট কন্ট্যাক্ট যারা, তাদের হতে পারে। হসপিটালে তার বেশি হতে পারে, যেটা আপনাকে শিলিগুড়ির কেসটাই বললাম 2001-এ হয়েছিল, 66 জন 49 জন মারা গেছিলো, সেখানে কিন্তু হসপিটাল ওয়ার্কাররা বেশি এফেক্টেড হয়েছিল, এবং সেটা কিন্তু প্রমাণ করে যে হিউম্যান টু হিউম্যান কন্ট্যাক্টটা বেশি ছড়ায়। আর একটা যে আপনি যেটা বললেন যে ওই যদি ইমিউনিটি কম থাকে তার ক্ষেত্রে বেশি হতে পারে, অবভিয়াসলি। দেখুন ইমিউনিটি কম মানে যে কোনো ভাইরাল বা যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন তার বডিতে আগে এফেক্ট করবে। আপনার যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে অনেকটা বেশি এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার যদি এখন ধরুন ক্যান্সার আছে, তার ইমিউনিটি কম, কিডনি ডিজিজ থাকে, ক্রনিক কিডনি ডিজিজ, তার ক্ষেত্রে বেশি হতে পারে। HIV থাকে, তার ক্ষেত্রে ভাইরাসগুলো অ্যাটাক করতে পারে। আমি শুধু ইন জেনারেল মানে এই Nipah ভাইরাসের ক্ষেত্রেই নয়, যে কোনো ইনফেকশান কারো ইমিউনিটি কম থাকলে ব্যাকটেরিয়া ভাইরাস তাকে অ্যাটাক করে ডিজিজটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আর এর জন্য চিকিৎসা কি একমাত্র হসপিটালেই ভর্তি করা, না অন্য কোনো পথ রয়েছে?
চিকিৎসা দেখুন, এর কোনো পার্টিকুলার অ্যান্টিভাইরাল ড্রাগ নেই, পার্টিকুলারলি কোনো ভ্যাকসিন নেই, এর একমাত্র চিকিৎসা সিমটোম্যাটিক। মানে ওই যে বললাম এত তাড়াতাড়ি এনকেফালাইটিস ডেভেলপ করছে, লাংসের এফেক্টেড হচ্ছে, তার মানে আপনাকে ভেন্টিলেশন লাগবে, ভেন্টিলেটর সাপোর্ট মানে আইসিইউ সাপোর্ট লাগবে, আর যে সাপোর্টিভ ম্যানেজমেন্ট, এর বাইরে মানে খিঁচুনি হলে খিঁচুনির ওষুধ, শ্বাসকষ্ট হলে অক্সিজেন, তারপরে বেশি হলে ভেন্টিলেটারে গেল, এইভাবে বিভিন্ন মেডিকেশন দিয়ে যতটা ঠিক করে। কিন্তু মর্টালিটি অনেক হাই এর বললাম, এই জন্য আমাদের অলরেডি স্বাস্থ্য ভবন থেকে সম্ভবত আজকে অর্ডারও দিয়ে দিয়েছে, বেলেঘাটাতে আইসোলেটেড সিসিইউ করতে হয়। মানে সিসিইউতে তো অনেক টাইপের পেশেন্ট থাকে, এটাকে আইসোলেটেড সিসিইউতে দিতে হবে। তার জন্য অলরেডি ডিরেক্টিভ চলছে, কেন্দ্র সরকার অলরেডি রাজ্য সরকারের সাথে কথা বলেছে। কারণ শুধুমাত্র এখনও পর্যন্ত আমি যা জানি পশ্চিমবঙ্গেই পাওয়া গেছে, এখনও বাইরে কোথাও স্টেটে পাওয়া গেছে কিনা আমি জানি না। কারণ প্রতিবার Kerala একটা নিউজ থাকে, 2025-এ পাওয়া গেছে।
এখনো খবর পাওয়া যায়নি।
এবার Kerala-টায় কেন পাওয়া যায়, অনেকে হয়তো Kerala নিয়ে বুঝতে হবে, Kerala-তে সার্ভাইলেন্সটা অনেক বেশি, যার জন্য Kerala-তে পাওয়া যায়, Kerala-য় পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। দেখুন, আমরা এনকেফালাইটিস অনেক পাই। এবার এনকেফালাইটিসের সবসময় কিন্তু এনকেফালাইটিস অনেক ভাইরাসের কারণে হয়, সেটা ওয়ান অফ the কারণ হচ্ছে Nipah virus. এবার হয়তো আমরা কারণ পেলাম না, কারণ মানে ট্রিটমেন্ট সেম, ভাইরাল মানে ভাইরাস গঠিত যদি হয় তাহলে ট্রিটমেন্ট সেম, কারণ অ্যান্টিভাইরাল ড্রাগ সেই অর্থে নেই। তো সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে Nipah virus তার অন্যতম কারণ হতেও পারে, কিন্তু সেটা আদতে এক্সামিনেশন করা হয়নি, ইনভেস্টিগেশন করা হয়নি যে এনকেফালাইটিসগুলোর কজ Nipah হতে পারে কিনা।
কোনো বার্তা দিতে চাইবেন জনগণের উদ্দেশ্যে?
দেখুন, একটাই বার্তা বলবো, এই সময় মানুষ যারা বিশেষ করে গ্রামের দিকে যেখানে খেজুরের রস তৈরি হয় বা যারা তৈরি করে, তারা যেন নিজেরাও ওই কাঁচা রস না খায় এবং কাঁচা রস না খেয়ে তারা সেটা ফুটিয়ে খায়, বা যে সমস্ত বাচ্চারা হচ্ছে গাছের নিচে একটা পড়ে থাকা ফল দেখলেই খেয়ে নিচ্ছে, খেয়ে নিতে পারে, তো তাদেরকে সাবধান করা। এবং বাজার থেকে আপনি যখন ফল কিনছেন ইনট্যাক্ট ফল কিনুন, আর ইনট্যাক্ট ফল কিনলেও খুব ভালো করে একবারের জায়গায় দুইবার ধুন। তারপরে হচ্ছে আপনি হাত ভালো করে ওয়াশ করা শুরু করুন। আর যে সমস্ত এরিয়ায় অলরেডি একটা এফেক্ট হওয়ার সম্ভাবনা আছে বা আগে হয়েছে, হিস্ট্রি রয়েছে, সেই সমস্ত এরিয়ায় মানুষকে সতর্ক হতে হবে। যদি জ্বর আসে আর তার সাথে দেখা যায় অল্টার্ড সেন্সোরিয়াম, মানে তার অসংলগ্ন বিহেভিয়ার করছে, তাহলে তারা কিন্তু দ্রুত লোকাল ডক্টরের সাথে দেখা করা, কারণ যত তাড়াতাড়ি এটা ডায়াগনোসিস হবে তার সার্ভাইভাল চান্স অনেক বেড়ে যাবে। শুকরের মাংস অ্যাভয়েড করাটা বেস্ট অপশান। এবার এটা বললে অনেকে ক্ষুব্ধ হতে পারে, সেই তর্কে আমি যাব না, কিন্তু শুকরের ফার্ম থেকে এটা হয়েছে, এবার একটা হিস্ট্রি আছে এবং অবভিয়াসলি কেন্দ্র সরকার ইনভেস্টিগেট করবে, করে দেখবে যে কোন এরিয়া, মানে বিশেষ করে এই যে নার্সিং স্টাফ দুজনের হয়েছে, এর কোনো সোর্সটা কোথায়, আর কোথাও এরকম জোন আছে কিনা, কোনটার রিস্ক জোনে আছে সেটা দেখতে হবে। আর এফেক্টেড লোকের যারা কন্ট্যাক্টে গেছে N95 mask পরতে পারে। হাইজিনটা অবভিয়াসলি মেনশন করা উচিত। সতর্কতা, দেখুন, prevention is better than cure. এর স্পেসিফিক কোনো ড্রাগ নেই, স্পেসিফিক কোনো ভ্যাকসিন নেই, একটাই, সেটা হচ্ছে সতর্কতা। এই সতর্কতাই একমাত্র আপনাকে বাঁচাতে পারে। তার জন্য আপনি দর্শকদের বলবো কেউ ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। আপনারা দ্রুত যদি এরকম কোনো কিছু পান ডক্টরের সাথে কনসাল্ট করুন। স্বাস্থ্য ভবনের দেখলাম বেশ কয়েকটা নাম্বারও দিয়েছে, সেখানে কথা বলুন, এই জানান বা তড়িঘড়ি হসপিটালে এসে কথা বলুন।
Thank you doctor Tapas Pramanik আমাদের সঙ্গে ছিলেন।
তিনি কিন্তু স্পষ্ট অনেকগুলো কারণ, অনেকগুলো বিষয় দর্শালেন এবং পশ্চিমবঙ্গে হওয়ার কারণটাও তিনি দর্শালেন। শুধু পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ এবং Kerala, মানে যে জায়গায় মূলত ফল গাছ বা খেজুর গাছ এই জাতীয় জিনিসগুলো বেশি রয়েছে বা নদীমাতৃক জায়গা যেগুলো, সেইখানেই এর সম্ভাবনা প্রবল পরিমাণে এবং সেটাই তথ্য উঠে আসছে। সবচেয়ে বড় ব্যাপার, প্রিভেনশন বেটার দেন কিওর, এই কথাটা কিন্তু তিনি স্পষ্ট করে বললেন, ডক্টর তাপস প্রামাণিক তিনি কিন্তু স্পষ্ট করে বললেন এবং এটাই বাস্তব। কারণ এই মুহূর্তে কিন্তু নিপার কোনো রকম ভ্যাকসিন নেই বা সেই অর্থে কোনো মেডিসিন নেই। কাজেই আমাদের সচেতন থাকতে হবে, ভয় পেয়ে ভীত হয়ে আতঙ্কিত হয়ে লাভ নেই, তাতে কোনো সমস্যার সমাধান নয়। সচেতন এবং সচেতনভাবে চলা। আর যেটা বললেন যে ফলটাকে ধুয়ে খাওয়া এবং কোনো খাওয়া ফল সেটাকে যাতে না গ্রহণ করা, মানে খাওয়ার থেকে বিরত থাকা এবং বাচ্চাদের সচেতন করা এবং নিজেদের বাড়িতে যার যার বাড়িতে ফল গাছ রয়েছে সেগুলোকে দুম করে বাড়িতে ফল গাছ রয়েছে মানেই সেটাকে পেরে খেয়ে নেওয়া, তাকে না নজর রাখা, সেইটা না করে একটু সচেতন থাকা, নজর রাখা। এবং বাচ্চাদের সবচেয়ে বড় ব্যাপার, বাচ্চারা খেলতে খেলতে যাতে কোনো রকম ফলমূল, গ্রামের বাচ্চারা যাতে ফলমূল না গ্রহণ করে সেদিকে নজর রাখা। কাজেই সব কথার শেষ কথা যেটা, সচেতনতার বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের এই Nipah virus নিয়ে যে প্রতিবেদন, সচেতন থাকতে হবে, প্রিভেনশন বেটার দেন কিওর, একটাই কথা বলবো। নমস্কার, চোখ রাখুন আমাদের আজকাল.ইনের ফেসবুক পেজ লাইভে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। নমস্কার, আমি গোপাল শাহ, আজকাল.ইনের ফেসবুক পেজ লাইভে। আরও বিস্তারিত তথ্য জানতে চোখ রাখুন আমাদের প্রতিবেদন, আগামী প্রতিবেদনগুলিতে।